কেমন লাগছে?
কেমন?
দারুণ।
তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম। কিছু মানুষ বুঝতে পেরেছে, তবে বেশিরভাগ মানুষই বুঝতে পারেনি। আমরা গিয়েছিলাম ঝাড়খণ্ডের পরেশনাথ মন্দিরে। এবার পরেশনাথ শুনে সবাই মনে করে যে এটা শিবের মন্দির। না, এটা কিন্তু জৈনদের হচ্ছে সবথেকে পবিত্র তীর্থস্থান। তাহলে এবার বুঝে গেলে যে আমরা কোথায় গিয়েছিলাম, কিন্তু কত খরচা হবে, কিভাবে যেতে হবে, ওখানকার ছোটোখাটো ইনফরমেশান, মানুষ কেন ওখানে যায়, সবটা বলবো এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের তো উঠলো বাড়িতে কটক যায় এরকম অবস্থা, তাই জন্য এই হাল হয়েছে আমাদের। মানে শনিবার দিন দুপুরবেলা আমরা ঠিক করেছিলাম যে পরেশনাথ যাব, তাই জন্য রাত্রিবেলা আমরা নটার ট্রেনে যাই বর্ধমান, আর ওখান থেকে সাড়ে দশটা এগারোটা ট্রেনে আর সোজা বেরিয়ে যাই পরেশনাথ। তাই জন্য রিজার্ভেশনের কোনো ব্যাপার নেই, আমরা জেনারেলের টিকিট কেটেছিলাম, একশো পাঁচ টাকা করে টিকিট নিয়েছিল। আচ্ছা, তার আগে বলি যে আমরা কারা কারা গিয়েছিলাম। আমি, রাজ, আমার এক দাদা আর আমার এক ভাই। তো যাই হোক, জেনারেলে উঠি, উঠে কোনো জায়গা নেই, নিচে বসে যেতে হচ্ছে, কোনো ব্যাপার নয়, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট পর আমরা সিট পেয়েছিলাম, আর ভোরবেলা আমরা চারটে সাড়ে চারটের সময় পরেশনাথ স্টেশনে নেমে পড়েছিলাম। আচ্ছা, ওখানে নেমেই অমনি ভ্যানগুলো রয়েছে, সত্তর টাকা করে পার পারসন নেয়। সোজা ওই যেখান থেকে ট্রেক শুরু হবে ওইখানে একেবারে পৌঁছে দেয়। তবে আমাদের গাড়িতে বসানোর পর আমাদের সাথে একটু চুগলিবাজি করেছে, কারণ আমার দুই দাদা একটু বেশি হেলদি, ওদের জন্য দশ টাকা করে বেশি নিয়েছে। তবে আমি বলে দিয়েছিলাম যে আমি একটুখানি জায়গায় বসেছি, আমি দশ টাকা কম দেবো। যাই হোক, তো যেখান থেকে ট্রেকটা শুরু হয় তার বাহাতেই এই মন্দিরটা পড়ে। খুব সুন্দর একটা মন্দির, তোমরা গেলে অবশ্যই দর্শন করো। এটা হলো শ্রী ভূমিয়াজি মহারাজের মন্দির। লোকাল মানুষরা বলছিল যে এই মন্দিরটাই নাকি মেন মন্দির। এবার বলি পরেশনাথ যাওয়ার কারণ কি। পরেশনাথ যাওয়ার কারণ একটা নয়, অনেকগুলো রয়েছে। তার আগে বলি এই পর্বতের নামকরণ কিভাবে হয়েছে। জৈনদের চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে কুড়ি জন এখানে মোক্ষ লাভ করেছিলেন, তাই জৈনদের কাছে এটা সবথেকে পবিত্র স্থান। আর তেইশতম তীর্থঙ্করের নাম ছিল পার্শ্বনাথ, তার নাম অনুসারে এই পর্বতের নাম হয় পরেশনাথ পর্বত। তাই জৈন ধর্মের মানুষরা বিশ্বাস করে যে এই মন্দির দর্শন করলে তাদের আধ্যাত্মিক উন্নতি হবে, সাথে সাথে তারা মোক্ষ লাভ করতে পারবে। আর এছাড়াও তো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, আর তার সাথে রয়েছে ট্রেকিং, যেটা টোটালটা সাতাশ কিলোমিটার। যেতে ন কিলোমিটার, মন্দিরে যাওয়ার পর ওখান থেকে আরও আশপাশ মন্দিরটা ঘুরে দেখতে ন কিলোমিটার, আর ফিরে আসতে ন কিলোমিটার। তবে হ্যাঁ, তুমি চাইলে বাইকও ভাড়া করতে পারো, তবে এটার কোনো চার্জ ফিক্স নেই। আটশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, যার থেকে যেমন পারে নেয়। আর বয়স্ক মানুষদের জন্য ডলি রয়েছে বা বাচ্চাদের জন্য, এটাও মোটামুটি তোমার ছয় থেকে আট হাজার টাকা চার্জ করে। তবে এই রেটটা ফিক্স না, কারণ আমরা যখন নামছিলাম তখন আমাদের চারশো টাকাও অফার করেছিল। তবে যাই হোক, তোমরা যদি ট্রেক করতে যাও অবশ্যই ড্রাই ফ্রুটস ক্যারি করবে, কারণ ওপর যত ওপরে উঠবে তত খাবার দাবার কস্টলি, মানে এক লিটার জলও পঞ্চাশ টাকা। তো যাই হোক, যেতে আমাদের খুব কষ্ট হয়েছিল, কারণ এতটা রাস্তা হেঁটে যাওয়াটা ছেলে খেলা নয়। তো শেষ পর্যন্ত আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পেরেছিলাম। আমরা বেরিয়েছিলাম ভোর সাড়ে পাঁচটায়, আমরা গিয়ে পৌঁছেছি প্রায় বারোটা সাড়ে বারোটা। রাস্তায় আমরা অনেকবার বসেছি, অনেকক্ষণ করে বসেছি, তাই আমাদের মোটামুটি চার ঘন্টা এরকম টাইম লেগেছে। আমাদের নামতেও প্রায় সন্ধে হয়ে গিয়েছিল, কারণ নামাটা আরও টাফ, মানে এতটা রাস্তা হেঁটে যাওয়ার পরে পায়ের অবস্থা যে কী হয় সেটা যে যায় সেই বোঝে। তো যাই হোক, ওইরকমভাবেই। হ্যাঁ, তবে একটা ইনফরমেশান, যারা পাহাড়ে ট্রেক করবে সবসময় চেষ্টা করবে সোজা রাস্তায় যাওয়া, আর নামার সময়টা শর্টকাট নেওয়ার চেষ্টা করবে, তাহলে অনেকটা ইজি হবে। প্রথম থেকেই শর্টকাট নিয়ে যদি ওপরে উঠতে যাও তাহলে কিন্তু অনেক এনার্জি লস হয়ে যাবে। তো যাই হোক, কষ্টে সৃষ্টে যা হোক করে নেমে এলাম। তো নামার পর আমরা ডিসিশান চেঞ্জ করলাম, কারণ ভেবেছিলাম আমরা হোটেল নিয়ে একদিন ওখানে থাকবো, কিন্তু ভাবলাম যদি থাকি পরের দিন উঠে আর বাড়ি যেতে পারবো না, যা অবস্থা। তাই জন্য আমরা ওখান থেকে গাড়ি করে সোজা বাস স্টপেজে গেছি, আর বাসে করে আমরা ফিরেছি, কারণ ওই জেনারেলে ওরমভাবে ফেরার মতন আর মনের ইচ্ছা জোর কিছুই ছিল না। তাই আমাদের বাসের টিকিট লেগেছিলো পাঁচশো টাকা করে। আমরা মানে বাসে উঠেছি, সিটে বসেছি আর পুরো ঘুমিয়ে বর্ধমান পর্যন্ত এসেছি। তারপর বাড়ি আসতে আসতে মোটামুটি ভোর পাঁচটা বেজে গেছে। তারপরে শুয়ে ঘুমিয়ে যখন উঠেছি মনে হচ্ছে কেউ বাঁশে করে মেরেছে আমাদেরকে। তো যাই হোক, শরীর রিকভারি করতে মোটামুটি দুদিন লেগেছিলো, তাই তো আমাদের সেরকমভাবে ভিডিও দিতে পারিনি। তবে আবার ভিডিও আসবে, আসতে থাকবে রেগুলার। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর সাথে থাকো, আর খুব ভালো থাকো সবাই। টাটা।